ফটোশপে বিভিন্নভাবে ক্লিপিং ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। অনেকগুলি টুল আমরা ইউজ করতে পারি যেটা দিয়ে আসলে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। তো এরকম কিছু টেকনিকের সঙ্গে আমরা এখন পরিচিত হব। প্রথম যে টুলটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ইউজ করতে পারি সেটা হচ্ছে, আমি সিম্পল একটা এরিয়াতে যাই। প্রথম সবচাইতে সহজ রাস্তা হচ্ছে গিয়ে ম্যাজিক ওয়ান্ড টুল ইউজ করে। এখানে অবশ্যই অ্যাড টু সিলেকশন অপশনটাকে অন করে রাখবো। আমরা ব্ল্যাক অংশটুকুকে সিলেক্ট করতেছি, যে যেভাবে আমরা এই রিমুভ করতে পারি, এবং আমরা যদি ডিলিট করতে চাই ডিলিট করে দিতে পারি, অথবা ডিলিট করে আমরা হোয়াইট কালার দিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি যে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতেছি। অথবা আমরা যদি চাই যে সিলেক্ট ইনভার্স করে ইমেজটাকে সিলেক্ট করে নিলাম, যেটা আমাদের অংশ, এবং এখানে আমরা যেটা করব ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট করে দিতে পারি। সো ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট ট্রান্সপারেন্ট করার পরে আমাদের ফাইলটা আসছে। এবার এখান থেকে আমরা মুভ টুল দিয়ে আমরা এই ডকুমেন্টটা আমরা পেস্ট করে দিলাম, কন্ট্রোল দিয়ে ছোট করতে পারতেছি। এছাড়া যেটা করতে পারি, আমি জাস্ট এইটা এই ব্যাকগ্রাউন্ডেই আমি উল্টা কাজটা করতে যাচ্ছি। সো আমি সাদা কালার কন্ট্রোল জেড, আমি সিলেক্ট ইনভার্স আবার করলাম। এবার আমরা ইচ্ছা করলে ম্যাজিক ইরেজার টুল ইউজ করতে পারি, ম্যাজিক ইরেজার টুল দিয়ে কাজটা করতে পারি। সো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারছি এখান থেকে। এবং যদি কোনো সিলেকশন নাও থাকতো, আমি হিস্ট্রি থেকে যাচ্ছি, হিস্ট্রি থেকে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের ফাইলটা যে অবস্থায় ওপেন করা হয়েছিল সে অবস্থায়। সো ওপেনে আসছি এবং আমি ইরেজার টুল ইউজ করতেছি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ইরেজ করে দিতে পারতেছি, এই ব্যাকগ্রাউন্ডে গিয়ে জিনিসটাকে করতে পারতেছি। তো এটা সহজ পদ্ধতি, কেবলমাত্র প্রযোজ্য হচ্ছে গিয়ে যদি ব্যাকগ্রাউন্ড কালার একরকম থাকে বা ব্যাকগ্রাউন্ড কালারের সঙ্গে বডি কালারকে আলাদাভাবে ডিস্টিংগুইশ করা যায় সেক্ষেত্রে। তো এবার আসতেছি আমরা অন্য পদ্ধতি। দ্বিতীয় যে পদ্ধতিটা আমরা ইউজ করব সেটা হচ্ছে গিয়ে পলিগনাল ল্যাসো টুল ইউজ করব, এবং আমার ছবির চারপাশ দিয়ে আমি একটা লুপ তৈরি করব পলিগনাল ল্যাসো টুল দিয়ে।
ইচ্ছা করলে ফেদার যদি আমরা আগে দিয়ে নিতাম, ফেদার দিয়ে নিতে পারতাম, এখন আর দিয়ে লাভ নেই খুব একটা। তো আমরা এটাকে, এই ছবিটা আমরা ইচ্ছা করলে আরেকটা ফাইল আমরা ওপেন করে ওখানে আমরা বসাতে পারি ইচ্ছা করলে। তো আমরা আমাদের ইমেজে যাব, untitled one, sorry untitled two, এখানে আমরা ইচ্ছা করলে পেস্ট করতে পারতেছি। এবং জুম ইন করে আমাদের যে জায়গাগুলি ইয়ে আছে, কিছুটা এবড়ো থেবড়ো আছে বা জিনিসগুলি মিশানো দরকার, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল ইউজ করে আমরা ব্রাশ কমিয়ে নিয়ে আসব। কমিয়ে নিয়ে এসে আমাদের চেষ্টা করব যে একটু ফেদার আলা হার্ডনেস জিরো টাইপের কিছু আমরা ইউজ করে এই কাজটা করতে, তাতে জিনিসটা পারফেক্ট হবে। তো হালকা হালকা করে আমরা জিনিসটা মিশাতে পারি। আমার মনে হয় ব্রাশের সাইজ আর একটু ছোট নিলে ভালো হতো, সাইজ ছোট করে নিই। এইভাবে আমরা পয়েন্টগুলিকে মিশাতে বা ইয়ে করতে পারি। আর কোনো জায়গায় যদি প্রয়োজন হয় যে ফিল আপ করতে যাচ্ছি, সেক্ষেত্রে ক্লোন স্ট্যাম্প টুল ইউজ করে আমরা স্টাম্প করে দিতে পারি, অল্টার এবং অবজেক্ট সিলেক্ট করে আমরা করে দিতে পারি। যাই হোক, এটা আরেকটা পদ্ধতি। এবং মোস্ট অ্যাকুরেট পদ্ধতি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পেন টুল নিয়ে পাথ পাথ অপশনটা আমরা সিলেক্ট রাখবো, অ্যান্ড তারপরে আমাদের এখানে আমরা সরি পেন টুল দিয়ে আমরা পুরো বডিকে সিলেক্ট করতে পারি। জুম করে নেওয়া ভালো এসব ক্ষেত্রগুলিতে। সরি, কন্ট্রোল জেড, এখানে কেটে দিব আমি, অল্টার ক্লিক। তো এইভাবে আমি রাফলি একটা সিলেকশন করতেছি, এখানে কাটা হয়নি, অল্টার ক্লিক।
যাই হোক, এই পদ্ধতিটা সবচাইতে অ্যাকুরেট। আমি জাস্ট অ্যাকুরেটলি করতেছি না, যথেষ্ট সময় কনজিউমিং, সেই জন্য আমি অ্যাকুরেটলি করতেছি না। এবার যেটা করব, আমরা ইচ্ছা করলে এটাকে মেক সিলেকশন, রাইট বাটন থেকে মেক সিলেকশন তৈরি করতে পারি। আমি মেক সিলেকশন ইয়ে করলাম। আমি যদি ফেদার দিতে চাই, এখান থেকে ফেদার অপশনটা আসতেছে, আমি ফাইভ পিক্সেল ফেদার ইউজ করলাম। এবং এবার আমি অন্য একটা ইমেজে, সো টাইটেল এখানেই আমি পেস্ট করে দিচ্ছি। দেখেন যে মোটামুটি এই জিনিস ছবিটা কিন্তু এসে এখানে পেস্ট আপ হয়ে গেছে। সো লেয়ার থেকে আমি এই লেয়ারটাকে ডিলিট করে দিতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু ছবিটা ফেদারের কারণে একটু আবছা আসছে। আপনি ইচ্ছা করলে এটাকে অ্যাকুরেট ফেদার না দিয়েও করতে পারেন, অ্যাকুরেট করতে পারেন। তো that's it. এভাবে আমরা একটা ক্লিপিং পাথ তৈরি করতে।